হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সবাই স্ক্রিনে দেখতে পেয়েছেন যে গাড়ির মেলা, দেখুন কতগুলি গাড়ি। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, সঠিক দেখেছেন বলে ভিডিওতে ক্লিক করেছেন। আপনারা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন, আপনাদের কতগুলো গাড়ি আমি আজকে দেখাই, আপনারা শুধু দেখতে থাকুন আর ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন, আপনারা গাড়ি সম্বন্ধে সব বুঝে যাবেন। তো শুরু করা যাক। তো আপনাদের সামনে একটি গাড়ি তুলে ধরা হয়েছে। বাড়িতে মানে কারখানায় জায়গা নেই বলে যেখানে সেখানে গাড়ি রেখে আসতে হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা অন্যজনের বাড়ি, এখানে গাড়ি রাখা হয়েছে। এই গাড়িটা দেখতে পাচ্ছেন, তো কন্ডিশন হেভি কন্ডিশন আছে। এই গাড়িটাও দেখতে পাচ্ছেন আপনারা, টানা চ্যাসিস করা আছে, চার চ্যানেলের টানা চ্যাসিস করা আছে, 190 ইঞ্জিন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গাড়ি। তো আপনারা যদি এইরকম গাড়ির মধ্যে থেকে গাড়ি নিতে চান তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করুন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়, না হলে এই গাড়ি সব ফাঁকা হয়ে যাবে। এখন খুব চাপ, খুব গাড়ির অর্ডার আসছে। তো আপনাদের সামনে আরেকটা এই সুন্দর গাড়িটা দেখুন, এইটা হচ্ছে তিনের চ্যানেলের চ্যাসিস করা আছে, গাড়িটা 190 ইঞ্জিন করা আছে। এই গাড়িটা খুব সুন্দর। তো এই গাড়িটা একদমই এত সুন্দর, মানে চারের চ্যানেলের চ্যাসিস আছে, সরি ভুল হয়ে গেল, ভুল হওয়ার জন্য দুঃখিত। চারের চ্যানেলের চ্যাসিস আছে, খুব সুন্দর গাড়ি, মানে যেরকম মাচার সাইজ সেরকম গাড়ির ইঞ্জিনের সাইজ, মানে একদম পারফেক্ট গাড়ি। ছোট গাড়ি যারা চান তারা তাদের জন্য একদম পারফেক্ট গাড়ি এটা। আপনারা যে কেউ এই গাড়িটা সংগ্রহ করতে পারেন। তো এই গাড়িগুলোর মধ্যে যদি গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন, নাহলে পাবেন না, সব বিক্রি হয়ে যাবে, সব বিক্রি হয়ে যাবে। তো এই গাড়িটাও খুব সুন্দর 1100 ইঞ্জিনের গাড়ি আছে, কিন্তু আপনারা যদি বলেন 190 ইঞ্জিনের গাড়ি করে নিতে, তাহলে 190 ইঞ্জিন করে দেওয়া হবে এই গাড়িতে। এতগুলো গাড়ির সম্পূর্ণ ডিটেলস দেওয়া তো সম্ভব নয়, তার জন্য গাড়িগুলো কোনো রকম দেখিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখছেন, সেটার জন্যই ভিডিওটা করা, কারণ এতগুলো গাড়ির ডিটেলস সব সঠিক ডিটেলস দেওয়া সম্ভব নয়। আপনারা শুধু দেখতে থাকুন, শুধু গাড়ি আর গাড়ি। আপনাদের এখনো পর্যন্ত 5টা গাড়ি দেখানো হয়ে গেল, 5টা গাড়ি দেখানো হয়ে গেল। এবার সামনে চলুন, এখনো গাড়ি দেখাবো, প্রচুর গাড়ি, প্রচুর, মানে গাড়ি দেখতে দেখতে গাড়ি শেষ হবে না।
তো এই দেখুন গাড়ির কাছে চলে এসেছে, আবারও গাড়ির ফ্যাক্টরির কাছে। দেখতে পাচ্ছেন এই গাড়িটা, আরে ওই দুটো গাড়ি রেডি হচ্ছে, একদমই পুরো রেডি হয়ে গেছে। এবার শুধু ওয়ারিংটা আর মাচাটা করলেই হয়ে যাবে। তো এই গাড়িটাও সেকেন্ড হ্যান্ড গাড়ি, সামনে এখনো আছে গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, ঘরের ভিতরে আছে সেকেন্ড হ্যান্ড গাড়ি, দেখতে পাচ্ছেন চ্যাসিস, মানে গাড়ি শুধু গাড়ি, কত গাড়ি নেবেন আপনারা একবার এসে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা ভিজিট করে যান, আপনারা বুঝতে পারবেন যে কতগুলো গাড়ি বর্তমানে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় আছে। এখন তো প্রায় 20 পিস বা 15-20 পিস গাড়ি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় এখন বর্তমানে আছে। বুঝতে পারছেন কতগুলো গাড়ি আছে, তার মানে প্রচুর। আর এই দুটো গাড়ি রেডি হয়ে গেছে, এই দুটো গাড়ি ডেলিভারি চলে যাবে হয়তো কালকে। তো আপনারা যদি এইরকম সুন্দর সুন্দর সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান বা খুঁজছেন, তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা 100% গ্যারান্টি খুব সুন্দর এবং ভালো গাড়ি পাবেন। তো আপনারা ভাবছেন কোথা থেকে যোগাযোগ করব? ভিডিওর ডিসক্রিপশানে এবং ভিডিওর টাইটেলে ফোন নম্বর আছে, 77 নাম্বার, ওই নাম্বারে কল করুন এবং গাড়ির ডিটেলস, দাম সব জেনে নিন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।